স্ত্রীর সাথে আপনি তিনটি ব্যবহার করুন, তিনটি কাজ করুন, নবীজির সুন্নত তিনটি কাজ আপনি যদি করতে পারেন, আপনার স্ত্রী সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবে, আপনার স্ত্রী আপনাকে সারা জীবন ভালোবাসবে। আজকে আমাদের হুজুরদের কাছে অনেক ভাই জিজ্ঞাসা করে, হুজুর, আমি বাড়িতে গেলেই আমার স্ত্রী আমাকে মূল্যায়ন করে না, আমাকে দাম দিতে চায় না, আমার কোনো গুরুত্বই তার কাছে নাই। আমি যদি ডানে যাইতে বলি স্ত্রী বামে চলে যায়, আমি যদি বামে যাইতে বলি স্ত্রী ডানে চলে যায়। তিনটি কাজ আপনি স্ত্রীর সঙ্গে করুন, আপনার স্ত্রী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, সারা জীবন আপনার হুকুমের দাস হয়ে থাকবে, আপনার কথা মানবে। যে তিনটি কাজ বিশ্বনবীর মধ্যে ছিল, নবীর ঘরে অনেক সময় চুলায় আগুন জ্বলতো না, একদিন দুই দিন তিন দিন না খেয়ে থাকতো, এরপরে কোনো স্ত্রী কখনো রসুলের বিরুদ্ধে অভিযোগ করে না। আমার ভাইরা, নবীজির কতটা অভাব সংসারে ছিল, অথচ নবী যদি চাইতেন আল্লাহ উহুদ পাহাড়কে স্বর্ণ বানায় দিতেন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, আরে দুনিয়ার মানুষেরা, তোমরা কি জানো আমরা কত অভাবের মধ্যে থাকতাম? বিশ্বনবী যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, আমার নবী যখন দুনিয়া থেকে চলে যাবে, অন্ধকার রাত্রের মধ্যে সুবহে সাদিকের সময় ঘরের ভিতরে অন্ধকার, নবী আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার সময় আমাদের সংসারে এত অভাব ছিল, খাবার তো ছিলই না। একদিন দুই দিন তিন দিন পর্যন্ত আমাদের চুলায় কোনো আগুন জ্বলতো না। নবীজির বিদায় হয়ে গেল, নবীজির বিদায় বেলা ঘরের মধ্যে কোনো খাবার নাই। আম্মা জান আয়েশা বলেন, দুনিয়ার মানুষ শোনো, ওই সময় আমাদের অবস্থা এমন ছিল, ঘরে বাতি জ্বালানোর মতো তেল যদি আমাদের ঘরে থাকতো, এমন ক্ষুধায় আমরা ছিলাম, এমনভাবে ক্ষুধার্ত লেগে আমাদের ছিল, ওই বাতি জ্বালানোর মতো তেল যদি ঘরে থাকতো, ওই তেলটাও ক্ষুধা নিবারণের জন্য খেয়ে ফেলতাম। কতটা অভাবের মধ্যে নবী দিন কাটিয়েছে। আজকে আমাদের মধ্যে সামান্য অভাব হলেই স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, সন্তান বাবাকে দেখতে পারে না, বাবা সন্তানকে দেখতে পারে না, সামান্য অভাবের মধ্যে পড়লেই। এই জন্য নবীজি বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউসিবনি, আল্লাহ তাআলা দুনিয়াতে যার মঙ্গল চান, দুনিয়াতে যার ভালাই চান, আল্লাহ তাআলা তাকে মুসিবত দিয়ে পরীক্ষা করেন। সবথেকে বড় মুসিবত হলো না খেয়ে থাকা। কি? না খেয়ে থাকা। কেননা পেটে যখন ক্ষুধা লাগে দুনিয়ার কোনো কাজ আর ভালো লাগে না। এই জন্য আপনি যদি স্ত্রীর সাথে তিনটি কাজ করতে পারেন, স্ত্রী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আপনি স্ত্রীকে ঠিকমতো খাবার দিতে পারেন আর না পারেন, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে। সেটা হলো, নবীজি যখন বাড়িতে আসতেন স্ত্রীকে আগে সালাম দিতেন। কি করতেন? সালাম দিতেন। সালাম, স্ত্রীকে সালাম দেওয়া, স্বামী স্ত্রীকে সালাম দেবে, স্ত্রী স্বামীকে সালাম দেবে, এটা হলো নবীজির সুন্নাত। যেই ঘরে সুন্নাতের আমল থাকবে ওই ঘরে রিজিকের সংকট থাকলেও ভালোবাসার কোনো সংকট থাকবে না। বন্ধুগণ আমার ভাইয়েরা, আল্লাহর নবীজি তার বিবিদের সঙ্গে, নবীজির স্ত্রীদের সঙ্গে, মাদের সঙ্গে কেমন আচরণ করতেন, কেমন ব্যবহার করতেন।
নবীজি কখনো স্ত্রীকে রাগ করে কখনো কিছু বলে নাই, স্ত্রীকে কখনো আঘাত করে নাই। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক সময় আমরা কাজকর্ম করতে গিয়ে অনেক সময় ভুল হয়ে যায়, আপনি তো কিছুই বলেন না। আমার নবী বলেন, আয়েশা রে, তুমি কি এমন ভুল করেছো আর আমি কিছুই বলি না, এমন একটা কথা আমাকে বলো। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও স্বামী আমার, আপনি একদিন জিহাদের ময়দান থেকে আসতেছেন, ওই জিহাদের ময়দান থেকে আসার পরে আপনার পেটে অনেক ক্ষুধা, আপনি আসার পরে আমাকে সালাম দিলেন, বারান্দায় বসতে দিলাম, আপনি বসে পড়লেন। আমি আয়েশার বয়স কম হওয়ার কারণে আমি চুলার উপরে গিয়ে রুটি বানাইতেছি। এমন সময় রুটি বানিয়ে বানিয়ে যখন একটা টুকরির মধ্যে রাখলাম, ঝুড়ির মধ্যে রাখলাম, হঠাৎ করে পিছন থেকে এসে কয়েকটা ছাগল এসে রুটি খেয়ে ফেললো। আপনি পিছন থেকে দেখে দেখে মুচকি মুচকি হাসতেছেন, কিছুই বললেন না। এক পর্যায়ে রুটি যখন শেষ হয়ে গেল, পিছনের দিকে তাকিয়ে দেখি এতক্ষণ পর্যন্ত যত রুটিগুলো বানিয়ে রাখছিলাম একটা রুটিও নাই, একটা রুটিও নাই। আজকে আমার আপনার স্ত্রী যদি এমনটা করতো যে বাহির থেকে কাজকর্ম এসে সেরে এসে আমি বাসায় আসলাম, খাবার রান্না করে স্ত্রী রাখছে, আর এগুলা কোনো পশু খেয়ে ফেলছে বা ছাগল খেয়ে ফেলছে বা কুকুর এসে মুখ দিয়েছে, ওই স্ত্রীকে আমরা কি বলতাম? অবশ্যই স্ত্রীকে আমরা আঘাত করতাম, বাজে কথা বলতাম, স্ত্রীকে কষ্ট দিতাম। তো নবীজি বলছেন যে আমি আমার আয়েশার সঙ্গে, আমার বিবির সঙ্গে, আমার বিবি যখন মন খারাপ হয়ে গেল, এখন কেননা একটা স্ত্রী স্বামীকে কোনো কিছু খাওয়ানোর জন্য যখন তৈরি করে, এটা যদি স্বামীর সঙ্গে উপস্থাপন করতে না পারে স্বামীর সামনে, ওই স্ত্রী সব থেকে বেশি কষ্ট পায়। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দিন যদি ইচ্ছা করতেন আপনি আমাকে গালিগালাজ করতে পারতেন, আপনি আমাকে কষ্ট দিতে পারতেন, কিন্তু আপনি পেটে ক্ষুধা থাকার পরেও আমাকে কোনো কিছু না বলে, আয়েশা রে, এটা ভুলে হয়ে গেছে, আমি দেখতে পাইলাম সারাদিন কাজকর্ম করার কারণে তোমার চোখের মধ্যে ঝিমানি চলে আসছে, তোমার চোখের মধ্যে একটু ঘুম ঘুম ভাব চলে আসছে, যার কারণে এমন কাজ হয়ে গেছে। চিন্তার কোনো কারণ নাই আয়েশা, ঘরের মধ্যে যেই খামিরাগুলো আছে, যেই ময়দাগুলো আছে, ওগুলা নিয়ে আসো, নিজের হাতে আমি খামিরা তৈরি করে দুজনে মিলে একসঙ্গে রুটি বানাই। বিশ্বনবী স্ত্রীদের সঙ্গে এমন আচরণ করতেন। এই জন্য তিনটা কাজের মধ্যে একটা হলো বাহির থেকে এসে স্ত্রীকে সালাম দিবেন। দ্বিতীয় নম্বরে স্ত্রীর কোনো কাজে আপনি ভুল ধরে তাকে কষ্ট দিবেন না, কেননা স্ত্রী সারাদিন কাজকর্ম করবে, কষ্ট পাবে না। আপনি যদি আঘাত দিয়ে কথা বলেন, এটাতে সব থেকে বেশি কষ্ট পাবে। এই জন্য তিনটার মধ্যে একটা হলো স্ত্রীকে সালাম দিবেন, আর একটা হলো স্ত্রীর কোনো কাজে ভুল হয়ে আপনাকে কষ্ট দিবেন না। 3 নম্বরে নবীজি বলছেন, যে স্ত্রী, যেই স্বামী ঘরে আসার পরে স্ত্রীর ভালো মন্দ খবর নেবে। আপনি ব্যবসার জন্য বের হয়ে গেছেন, আপনি প্রবাসে থাকেন, আপনি বাড়ির বাইরে আছেন, বাড়িতে আসার পর স্ত্রীর ভালো মন্দ খবর নেন, স্ত্রী খেয়েছে কিনা আপনি খবর নেন। অনেক সময় স্বামী বাইরে থাকলে স্ত্রী খাইতে পারে না। অনেক স্ত্রী দুনিয়ার মধ্যে আছে, এখনও এমন অনেক স্ত্রী দুনিয়াতে এমন আছে, স্বামী বাইরে গেলে না আসা পর্যন্ত তারা খায় না, আছে কিনা? অনেক স্ত্রী আছে।
স্বামী বাসার বাইরে গেছে, স্বামী না আসা পর্যন্ত রান্না বান্না করে অপেক্ষা করে। আছে কিনা ভাই? আছে। এটা কি জন্য করে? অবশ্যই ওই স্ত্রীর অন্তরে স্বামীর প্রতি ভালোবাসা আছে। আপনার জন্য অপেক্ষা করে না কেন, এটা আপনার দোষ, কারণ আপনার ব্যবহারে আপনার স্ত্রী খুশি না। এই জন্য নবীজি বলছেন, তিনটা কাজ কোনো পুরুষ যদি তার স্ত্রীর সাথে করে, অবশ্যই ওই স্ত্রী কিয়ামত পর্যন্ত যতদিন হায়াতের জিন্দেগিতে দুনিয়াতে থাকবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে। একটা হলো স্ত্রীকে সালাম দিবেন বাহির থেকে এসে, দ্বিতীয় নম্বরে স্ত্রীর কোনো কাজে আপনি ভুল ধরবেন না, তৃতীয় নম্বরে বাহির থেকে এসে স্ত্রীর ভালো মন্দ খবর নেবেন, কেমন আছে না আছে এটা খবর নেবেন। নবীজির এই তিনটা সুন্নতের আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ আপনার ঘরটাকে দুনিয়াতে জান্নাতে পরিণত করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সকল যুবক ভাই সহ যারা বিয়ে করেছি সকলকে, আমার বাবাজিদেরকে, আমার ভাইদেরকে স্ত্রীর সাথে এই তিনটা সুন্নতের আমল করার তৌফিক দান করুন।